আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুর আবারও বদল হয়ে গেছে ইরানের ক্ষেত্রে। তিনি বলেছিলেন যে আয়াতুল্লাহ আলী খামেনি যে আটশো বিক্ষোভকারীকে ফাঁসি দেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন, এটি দারুণ একটা সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে তিনি ইরান পরিস্থিতি পর্যবেক্ষণ করার নীতিতে পৌঁছেছিলেন, কোনো রকম আক্রমণে যাবেন না এরকমটি বলেছিলেন। কিন্তু এখন তিনি আয়াতুল্লাহ আলী খামেনিকে এক হাত দেখে নিয়েছেন। কেন? কারণ হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কিছু স্ট্যাটাস দিয়েছেন, যেসব স্ট্যাটাসে তিনি ইরানে হাজারো মানুষ এই বিক্ষোভের সময় নিহত হয়েছে বলে স্বীকার করেছেন এবং এই নিহতের পুরো দায় দায়িত্ব তিনি ডোনাল্ড ট্রাম্পের উপর চাপিয়ে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের উপর দায় চাপিয়ে দিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি তার স্ট্যাটাসে লিখেছেন যে ডোনাল্ড ট্রাম্প একজন ক্রিমিনাল। তিনি ইরানকে যুদ্ধে টেনে নিয়ে যেতে চাননি উল্লেখ করে আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে যেই অস্থিরতা যুক্তরাষ্ট্র তৈরি করেছে তার জন্যে সাজা তিনি দেবেন। এখন এই স্ট্যাটাসগুলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজরে এসেছে, তিনি সেগুলো পড়েছেন এবং এই স্ট্যাটাসের প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি বলেছেন যে ইরানে এখন নতুন নেতৃত্ব দরকার। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের পজিশন হলো যে আয়াতুল্লাহ আলী খামেনি ইরানকে ঠিকমতো শাসন করতে পারছেন না বলে তিনি মনে করেন। ডোনাল্ড ট্রাম্প মনে করেন ইরান দেশটিকে ধ্বংস করে ফেলছেন আয়াতুল্লাহ আলী খামেনি। সুতরাং ইরানের ভালোর জন্যে এখন ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এই সরকারের আর ইরানে দরকার নেই। তাহলে এর আগে আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বিক্ষোভকারীদেরকে প্রতিষ্ঠান দখল করে নেওয়ার জন্য সহযোগিতা আসছে, এ ধরনের কথাও বলেছিলেন। আর এখন তিনি স্পষ্টই বলে দিচ্ছেন যে ইরানে নতুন নেতৃত্ব দরকার, এই নেতৃত্ব ইরানের দরকার নেই। এবং তিনি বলছেন যে আয়াতুল্লাহ আলী খামেনি ইরানকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। তিনি বলেছেন নেতৃত্ব হলো সম্মানের একটা বিষয়, ভয়ের বিষয় নয়। ভয় দেখিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে হবে, এটি ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কোনো নীতি হতে পারে না। তিনি বলেছেন একটা দেশের মানুষের উপরে ন্যায় বিচার করে কর্তৃত্ব থাকতে হয়। যেমনটি ডোনাল্ড ট্রাম্প নিজের উদাহরণ দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের উপরে তার নিয়ন্ত্রণ রয়েছে, তিনি সরকার পরিচালনা করতে পারছেন, কিন্তু ইরানে সরকার ঠিকমতো ফাংশন করছে না বলেই এখন ডোনাল্ড ট্রাম্পের মনে হচ্ছে। এই যে আয়াতুল্লাহ আলী খামেনির সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস পড়ে ডোনাল্ড ট্রাম্প খামেনির অনেক সমালোচনা করলেও তিনি কিন্তু ইরানে আক্রমণ করবেন এরকম কোনো হুঁশিয়ারি এখন দেননি।
বিশেষ করে এই যে কথাগুলো তিনি বলেছেন সেটি পলিটিকো নামে একটা সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প এগুলো বলেছেন এবং পলিটিকো নামের এই সংবাদ মাধ্যমটি ডোনাল্ড ট্রাম্পের এই খবরটিকে এক্সক্লুসিভ ব্যান্ড দিয়ে তারা সেটি প্রচার করেছে। মানে এই খবরটি শুধু তারাই পেয়েছে, অন্য কেউ পায়নি। কিন্তু পলিটিকোতে এটি ছাপা হওয়ার পর বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে এই খবরটি প্রচার করা হয়েছে, বাংলায়ও এর অনুবাদ হয়েছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদপত্রগুলো সেই সংবাদটি পরিবেশন করেছে। তাহলে এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ইরানে আর খামেনি সরকার দেখতে চায় না, অর্থাৎ তিনি স্পষ্ট এই কথাটি বলছেন। আবার ডোনাল্ড ট্রাম্প ঠিক এই মুহূর্তে ইরানে আক্রমণও করতে চান না। আবার ধরুন ইরানে আক্রমণ করা যে খুব একটা সহজ তাও নয়, এর নানা রকম হিসাব নিকাশ রয়েছে, অনেক কিছু রয়েছে। আমার আর একটা কন্টেন্ট আছে, আপনারা সেটি দেখে নিতে পারবেন। এখন তাহলে ডোনাল্ড ট্রাম্প সামনে কি করতে পারেন? ডোনাল্ড ট্রাম্প এখন ডলারকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে ইরানের অর্থনীতিকে আরো একটু নাজুক করে দেওয়ার নানা রকম উদ্যোগ নিতে পারেন এবং এর মাধ্যমে খামেনি সরকারকে অজনপ্রিয় করার জন্য তিনি উদ্যোগ নিতে পারেন। তাহলে এই বিষয়টি যথেষ্ট স্পষ্ট হয়ে রইল যে খামেনি সরকারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু কোন রকম আপোষ রফা যে হচ্ছে তা নয়, তিক্ততা কিন্তু থেকেই গেল। যদিও যুদ্ধ যুদ্ধ যে পরিস্থিতি, যেই রব, সেটি থেমেছে। ডোনাল্ড ট্রাম্পও বলছেন যে এই বিক্ষোভে হাজারো মানুষ মারা গেছে এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ইরান সরকার তাদেরকে হত্যা করেছে এবং হত্যা করে ক্ষমতায় টিকে রয়েছে। কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন যে এই হত্যাকাণ্ডের পেছনে যুক্তরাষ্ট্র রয়েছে, ইসরায়েল রয়েছে, তাদের কারণে এই মানুষগুলোর প্রাণ গেছে এবং এজন্য তিনি ডোনাল্ড ট্রাম্পকে অপরাধী বলেছেন। ফলে দুই পক্ষই স্বীকার করছে যে এই বিক্ষোভে হাজারো মানুষের প্রাণ গেছে, কিন্তু দুই পক্ষই একে অন্যকে দোষারোপ করছে, বিরোধ এখানেও রয়ে যাচ্ছে। তাহলে পরিস্থিতি কি শান্ত হলো? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।